আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার সাথে আছে মিরাজ ভাই, সাথে আছে ফরখান ভাই, সাথে আছে মিলন।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসলে আসছি মূলত টাকলা মুরাদকে নিয়ে। টাকলা মুরাদের মাথায় যে ফ্যানটা মারছে, যে আসলে এটা তো মানে জিনের কাম, এটা তো জিনে এই কাজটা করছে।
হ্যাঁ, এটা জিনের কামি। হ্যাঁ,
তো আমরা আসলে এই যে আমাদের গুরুজি আছে, আমাদের গুরুজি আসলে এই যে মিলন ভাইয়ের উপরে ই করবে, এই যে মিলন ভাই টাকলা, তার উপরে আবার জিন ই করবে, তার উপরে ছাড়বে, ভর করবে। দেখবো আসলে কি কি করে, আসলে মূল উদ্দেশ্য কি জিনের। আসলে টাকলা মুরাদের উপরে এত বাজাবাজিটা কিসের, টাকলা মুরাদ এত কি ক্ষতিটা করলো আর উপরে যে ফ্যান মারে, তারপর ও বিদেশ গেল তাও টিকতে দিল না, তাও পাঠাই দিল, তার হ্যাঁ তারপর আবার এয়ারপোর্ট আইয়ে তারপর লুকোই পর্যন্ত রাখছে, শোয়াই রাখছে এয়ারপোর্টে, টাকলা মুরাদের কিন্তু আইতে দেয় নাই।
আচ্ছা ভাই, আচ্ছা ও কেমন জিন, আরে দেখা যায় যে ও কি আছে অর্ধে। হ্যাঁ, আইতে জানা
তো প্রিয় দর্শক, আপনারা আসলে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন যে আমাদের তাই যে তান্ত্রিক আমাদের যে গুরুজি এ কীরকমভাবে আমাদের এই মিলন ভাইয়ের উপরে আনে এবং কী কী করে, কী কী হয় আজকে আমাদের সাথে, এটা আমরা দেখব।
এটা দেখাম। হ্যাঁ, এটা দেখ।
তো আমরা কথা না বেরিয়ে চলেন। তো প্রিয় বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, আপনারা চলেন, আপনারা আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা চলেন, আসেন,
আর অবশ্যই ভিডিওটা টানবেন না, দেখবেন আপনারা যে আমাদের গুরুজি ভারে বৈশা কীভাবে টাকলা মুরাদের ভুট্টা এই যে মিলন ভাইয়ের মানে তার শরীরের উপর ভর করে, সেটা আমরা দেখব।
বার করেন।
আর এইটা হলো আপনাদেরকে আগেই বলি, এটা হলো যে টাকলা মুরাদের বাড়ি। এই টাকলা মুরাদের বাড়ি আমরা আসছি ইনভেস্টিগেশন করতে। আমরা দেখবো যে আসলে যে টাকলা মুরাদের বাড়িটা দেখতে কিন্তু খুব ভয়ানক ভয়ানক লাগে, কিন্তু তারপর দেখবো যে এই বাড়িটার ভিতরে কী এমন, এই বাড়ি টাকলা মুরাদের বাড়ি আমরা চলে আসছি সরাসরি সরাসরি আপনাকে দেখাবো টাকলা মুরাদের বাড়ি আজকে আমরা।
জি চলেন।
চলেন।
কিন্তু ও যেখানে যায় হেনি একটা হুরবা যায়। আজকে দেখামু তাই যে ও কি জিনিসটা কি, ও এত পারে তা আজকে ও আমার দেবে যে কি কি আছে আর সবাই নিলাম ওরে ভালো না, ও কেমন জিনিস দেখি।
তো takla murad, টাকলা মুরাদের দরজা এটা, আর এটা হলো এই যে এই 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 এটা হলো আর এক পাশ। এই টাকলা মুরাদের বাড়ি আমরা ঢুকবো এখন, টাকলা মুরাদের বাসার ভিতরে ঢুকবো। আমাদের গুরুজির যে আসর, ওইটা গুরুজি আগেই রেডি করে রাখছে টাকলা মুরাদের বাসায়। তো এই যে টাকলা গুরুজির যে আসর, এই গুরুজি দিতে আছে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখবেন যে আসলে টাকলা মুরাদের উপরে কি এমন হয়েছে, কি এমন ভূত ওর উপরে ভর করলো, আর ভূতে ওর সাথে কীরকম এত বাজাবাজি ভূতের সাথে আর টাকলা মুরাদের সাথে, যে ওর মাথায় কেন ফ্যানটা ফালাইলো, এটা আমরা দেখব।
হ্যাঁ, নাই।
তো আমরা আসলে এই ফোরকান চাচা, আপনি ওই আমাদের গুরুজির সাথে যান। আর মিলন ভাই কোথায় বসবে গুরুজি?
পাশেই থাকবো।
ওই জায়গায় বসবে না?
হ্যাঁ, ওই জায়গায় বসলে ভালো হইবে।
তো তার উপর তো এখন আনবেন।
হ্যাঁ, এই জায়গায় এই যে কোটটাই, এই যে কোটে।
তো প্রিয় বন্ধুরা, হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা টানবেন না। আসলে আমরা দেখব যে কি করে আমাদের গুরুজি, এই কি কিভাবে আনে, এই যে জিনটা কীভাবে কীরকম তার উপরে ভর করে সেটা আমরা দেখব। তো গুরুজি, আমাদের কার্যক্রম আপনারা শুরু করতে পারেন। গুরুজি, ওই যে ফ্যানটা ছিঁড়ে পড়েছে সেটা তো ওই জায়গায় ছিল না?
হ্যাঁ, এই জায়গায় ছিল।
তারপর তো যে কটা ফ্যান ছিল সব মানে খুলে ফেলাইছে, ওইটা ছিঁড়ে পড়ার পর।
হ্যাঁ, ছিঁড়ে পড়ার পর সব খুলে ফেলাইছে।
ওই ফ্যানটা ওই জায়গায় ছিল তাই না? ওই দেখেন ফ্যানের লাইনটা ছিল ওই ওইটা ওই জায়গা থেকে এই জায়গায় মানে লাইনটা ছিল, তো ওখান থেকে ফ্যানটা মাথায় ছিঁড়ে পড়ছে।
হ্যাঁ।
গুরুজি, আসলে আমরা মানে যদি একটা ভাওয়াল গান গান, একটা গান গাইয়ে যদি আনতে পারেন তাহলে দেখি যায় সম্ভব, তা তো আসতে পারে।
হ্যাঁ, গানটা গাও, খারাই গাও,
তো আসলে আপনার আপনার সঙ্গী সঙ্গীকে বলেন আসলে যে আসে যেন ওর গায়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন আমাদের গুরুজির সঙ্গী সে এখন গান গাইয়া এই যে মিলন ভাইয়ের উপরে ভূত শিকার করবে। তো আমরা দেখবো আসলে কি গান গায়, কীরকম গান গাইবে দেখবো আমরা এখন। তো আপনারা দেখ
দুপুরে দুপের বান এই আসরে টাইনায়ান, ওরে মাছ পত্নী বান কাটিলে বান কাটিয়া সইলায়,
মাছ বেতনি বান মারিলে বান কাটিয়া সইলায়, দুপুরে দুপের বান এই আসরে সইলায়, দুপুরে দুপের বান।
জিন পরি বান মারিলে বান কাটিয়া সইলায়, জিন পরি
বান মারিলে বান কাটিয়া সইলায়, দুপুরে দুপের বান এই আসরে সইলায়, দুপুরে দুপের বান আসরে চইলা আয়।
তো প্রিয় বন্ধুরা, আমরা আমার মনে হইতেছে যে এই যে মিলন ভাইয়ের উপরে জিনটা ভর করছে, এই গুরুজি বান দিতে আছে যেন ওই জিনটা না যাইতে পারে। তো আমরা আসলে দেখবো জিনটা কি বলে গুরুজির সাথে। তো আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটার সাথে থাকবেন আশা করি। কেউ ভিডিওটা টানবেন না, টানলে আর কি ভিডিওটা কি হইলো তারা সেটা তো আর বুঝতে পারবেন না আসলে। গুরুজি
এবারা তোর কি খবর টবর ক,
ও তো কোনো কথাই বলতেছে না গুরুজি।
তুই কিসের জন্য আইসা আনে আবার?
এই শাহ আলম, তুই আমার ডাকছিস কেন?
ডাকছি, তুই অনেক জায়গায় উঠবো চাইছো, ঠাকুরদের গায়ে ফ্যান মারছো মাথা বসাইয়া, তুই হ্যাঁ ঠাই মারতে চাইছো গা?
টাকলা মুরাদের পক্ষে যে কথা বলবে তারও বিপদ ঘনাই আসবে।
জি
টাকলা মুরাদ
হ্যাঁ।
ও ইসলামের বিরুদ্ধে কথা বলে, ও ও ইসলামের বিরুদ্ধে কথা বলে, ও শয়তানের থেকেও শয়তান।
এবারে ইসলামের বিরুদ্ধে কি কথা বলে তোকে? শয়তানের ছিল শয়তান।
ও শয়তান, আমরা তো শয়তান, তার থেকেও শয়তান বেশি।
কে তোমার কি বলছে?
ও ইসলাম নিয়া প্রদত্ত করছে, তারপরে নারীদের নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করছে। মাহির মতো একটা মেয়ে, সে মক্কা শরীফ যাইয়া কান্দে কান্দে আল্লাহর ঘর ধরিয়া কান্দে কান্দে তারপর ফরিয়াদ করছে, আমরা ঠিক থাকতে পারি নাই শয়তান হইয়া, আমরা তাই এই টাকলা মুরাদের মাথায় ফ্যান ফালাইয়া ওরে মারার চেষ্টা করছি, ও ঠায় মারার চেষ্টা করছি।
হুম হ্যাঁ হ্যাঁ জি ঠাই মারার চেষ্টা করছো?
আর ও বিদেশ গেছা, বিদেশ পলাইয়া যাইতে লইছে। আমার সঙ্গীরা ওর এয়ারপোর্ট থেকে আইতে দেয় নাই, এয়ারপোর্টের ওই পার যাইতে দেয় নাই।
এই সেই জন্য তুই মারিয়া মারিয়া লিছিস।
আর ও এই দেশ, ও দেশ ত্যাগ করতে পারবে না।
হুম
ওইল জঘন্য নরপিচাস।
ওর কিসে আস?
ওর সাপোর্ট যে করবে শাহ আলম, তুই যদি ওর সাপোর্ট করো তোরও ভবিষ্যতে টাকলা মুরাদের মতো হবি।
হ্যাঁ এই বেড়া কথা বুঝছে কোষ,
গুরুজি কিছু হইলেই টাকলি মুরাদের কথা বলে। টাকলি মুরাদের কি এমন, ও এত শত্রু ডাকির? আর ও দেখছেন এখন তো একটা থ্রেট দিয়েছে আপনারে যে টাকলা মুরাদের সাপোর্ট করলে আপনারা নাকি ক্ষতি করে ফেলাবে।
এত যে শত্রু। জি
দেখছেন ও মানে কি এত ভয়ানকভাবে ও কথাগুলো বলে আমাদের, দেখেন তো।
ক্ষতি করি হেলা দেখছো এই এরা। এখন তোর যে কি কি আছে, তুই যে এই যে জায়গায় জায়গায় যাইয়া টাকা মুড়ি চাপ সৃষ্টি তোর, হ্যাঁ ও তোরে কিছু বলছে না কি? ইসলাম কি ধ্বংস করে দিচ্ছে যে হাইতে বলছে? আরে হ্যাঁ কয়েছে যে হাইতে
ও ইসলাম ধ্বংস করার পায়তারা করছে, ও ইসলাম রাখবে না।
পায়তারা করছে,
এই দেশ, এই দেশ ইসলাম শাসনের দেশ, এই দেশ বানাইবে গৌরগোবিন্দের দেশ, শয়তানের দেশ বানাইতে চাইছে।
সেই জন্যে তুই জিন হাজিয়া।
এই জন্যে আমরা ওর উপরে প্রতিভা প্রতিশোধ নিতে আসছি আমরা। ও কোনো নারীকে ও ক্ষমা করে না।
আচ্ছা তুমি যে পরে মারতে চাইছো, মারতে চাইছো কিসের জন্যে তোমার?
ও এই দেশ থেকে বিসমিল্লাহ উড়াই দিতে চাইছে। বিসমিল্লাহ যে কইছে,
জি
সে ভালো ভালো অনুষ্ঠানে বিসমিল্লাহ শব্দ উড়াই দিতে চাইছে।
গুরুজি দেখেন তো ওর সাথে কেউ কি নিয়ে এসে, ওটা তো কুকুর নিয়ে এসে, দেখি কুকুরের ভেজ ধরে এসে নাকি কোনো আত্মা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আত্মা আইছে।
এটা তো কোনো আত্মা, দেখেন তো চলে যেতেছে, এখন চলে যেতেছে, দেখেন তো কি শুরু করে, দেখেন দেখেন ওরা আটকাইছেন না, এই জন্য ও ওই জায়গায় মানে দেখছেন ও ক্ষিপ্ত কিন্তু আমাদের উপরে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, দেখছো এই আমার দেশ চলে গেছে। হ্যাঁ হাট ঠিক। হুম, হ্যাঁ হ্যাঁ, ও খেপছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেপছে।
পরে এই একটা ওর লকেটটা, এটা কেটা
হ্যাঁ হ্যাঁ, লগের দশ। এই তো একটা পর একটা দেখা গেছে, দুইটা।
দেখছেন
হ্যাঁ, তোমার লাগে আর কি কি আছে, আর তোমারটা আছে কি কি সম্পূর্ণ সব দিতে হইবে। তোমার যখন কুণ্ডলিতে আটকেছে, তুমি কোনো অনুষ্ঠানে বাড়াইতে পারবে না, কোনো জায়গায় দৌড়ে যেতে পারবে না।
গুরুজি?
তোমার তো এখন ই করছি, সব উচিত কথা কয়ে দেওয়া।
ও বিসমিল্লাহ শব্দ ব্যবহার করতে দিতে চায় না।
হ্যাঁ, দিচ্ছে না।
বিসমিল্লাহ শব্দ যে করে তার উপরে সে অত্যাচার করে।
এই
ওর মন্ত্রী পদ ছিল, ও ভালো একটা পদে ছিল, পদে কোণে আমরা নামাই দিছি।
জি, কতক্ষণ তোমরা নামাইছো?
হ্যাঁ হ্যাঁ, ও বিসমিল্লাহ শব্দ উড়াই দেবে, ইসলামের বিরুদ্ধে কথা বলে গৌর গোবিন্দ দেশ বানাইবে, ইসলামের একটা রাষ্ট্র ধ্বংস করতে চায়।
ও, সব লাইতেছো। ও, ধ্বংস করতে চায়।
তাহলে তো গুরুজি ও তো আমার মনে হয় মুসলমান, এই জন্য দেখেন না ইসলামের প্রতি আর কতটা টান, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, তুমি মুসলমান না হিন্দু?
আমি মুসলমান।
তো প্রিয় বন্ধুরা দেখেন একটা জিন হইয়া আর উপরে ইসলামের কতটা চাপ আর ইসলাম কতটা কেউ ই করে পছন্দ করে দেখেন।
মুসলমান তো সেই জন্যই তো ওর উপরে খেপছে, কথাটা বুঝলা? ও তো সেই জন্য হালাইছে। তো সবাই মোকাবিলা শুনলেন, কিন্তু এখন ঠাকুরাদের যে মাথার খলফা উড়েই হেলাইছে, সব
জি
অল্প উড়েই হেলাইছে তো,
উড়েই হেলাইছে টোটাল।
জি জি।
সে তো এখন জিন্দিগিতে আছে, ঠাই মরে নাই।
ওর কি মাইরে ফেলাইবে নাকি
আর কি মারিয়া লাবা?
ওরে আগামী আমাবস্যায়
হ্যাঁ
ওর উপরে ভয়ানকভাবে আমরা সৃষ্টি করব। আগামী যদিও বাচ্চা থাকে, আগামী আমাবস্যায় ওর উপরে অনেক অত্যাচার আসবে।
হ্যাঁ, অত্যাচার।
আমাদের যত পুষিপনা আছে শুধু এইটা নিয়েই।
হ্যাঁ, আচ্ছা, আমি আজকে তোমার হাজির করাইছি এই জন্যেই যে ও করছে না অন্যজনে করছে। এখন তো দেখা যায় তুমি যখন শিকার গেছো তো তুমিই করছো, এই জিনিসটা তো ভালোই দেখা যায়, ভালোই করছো বা সব কিছু কইয়ে দিতেছো তুমি, এর উপরে খুব ভালো একটা আকর্ষণ নিয়েছো যে তারে খুয়াই দেবা নাকি?
জি জি, ইসলামের পক্ষে কথা বললে তারে আমি বাঁচাই রাখতাম, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলে ও কোনো নারীকে ক্ষমা করে না, ডাক দিয়া হোটেলে আনে, ঠেলে দেয়।
ও বিরুদ্ধে কথা কইছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক। ভালাই রে, বিসমিল্লা কইতে এই দেয় নাই, বিসমিল্লা কইতে এই ধর্ম যারা আছে, এই ইসলামিয়া ধর্ম যারা পালন করে তারা তো এইগুলো হতে পারে না, কি বিসমিল্লা বন্ধ
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। না না,
এই যে দেখেন
করবে?
গুরুজি?
ধর্মমন্ত্রী ছিল, ধর্মমন্ত্রী ছিল।
আরে মাইরে মাইরে জিজ্ঞেস করতে ওই আসলে ও কিন্তু মিথ্যে কথাও বলতে পারে।
এই আচ্ছা, আমি একটু ছোট বড় একটা আমি কিন্তু দেখাই বাড়ি দিয়া কিন্তু মাইর দিতে হবে।
জি আরে মায়ের সাথে তো আপনার আপনার যে ওই যে ইয়া পড়াটা, ওই যে জিনিসটা পড়ছেন, ওইটা যে ওইটা কিন্তু আপনার মানে মাইরের সাইডে আমার মনে হয় ওইটা ভালো হবে বেশি, সবচেয়ে বেশি ভালো হবে।
আরে জি হ্যাঁ, এটা তো হয় বা তবজি দিয়েও দিতে পারি আমি।
হ্যাঁ
ঠিক আছে, আমি একটা জিনিস আছে, জিনিসটা আমি দেখাতে আসি, এই দিক দিয়ে আমি মার দিই, আমার লাঠি লাগবে না, কিছু লাগবে না, আমি এই দিক দিয়ে দিই, ওর দিয়ে কথা আর বাইর করবো কথা।
ঠিক আছে, তাহলে ঠিক হইবে। গুরুজি দেখেন সাবধানে, কিন্তু
তুই সত্য কথা বলবি নাই কিন্তু আমি এই যে এই যে মাটি বা ছাই, ঠিক আছে, এইটা কিন্তু কোন জায়গার ছাই এটা তো তুমি জানো, ঠিক আছে? এই জিনিসটা তোমার গায়ে মারি আমি পোড়ামো তোমার, ওইটা সাদা হয়ে গেছে।
ওটা কি শ্মশান? পুইরে সাদা হয়ে গেছে না?
হ
এই শাহ আলম, তুই কি টাকলা মুরাদের মতোই হবি?
হ্যাঁ বল। আরে না, আমি তোর তো কথা সব জানতে চাই।
আমি সব কথা বলে দেব।
আর সব কথা বললে দিবি, নাহলে কিন্তু এই আরো আছে, আমি মারতে আছি তোর গায়ে।
আরে তো গুরু গুরুজি, আরে তো বোতল ভরার কথা বলছেন।
বোতল বর্ম যদি উচিত কথা না কয় তাই বোতল বর্ম এই দুইটা আছি, তোর সাথে আর কেটা আছে, যেই কয়টা আইবে সেই কয়টাই আমি বোতল দেখামু, সেই কয়টা বোতল বর্ম। তুই কি বলছো? ও তো বিদেশ যাইতে পারে না, এবার আটকেছে এয়ারপোর্ট, কথাটা বুঝছো? কিন্তু তোমারও যাইতে দিব না আজকে, উচিত কথা না করলে
গুরুজি বিদেশ যাইয়ে বিদেশ যাইয়ে কেন টেকতে দেয় না দেখেন তো?
তুমি বিদেশে ঢুকতে দাও না কা?
বিদেশ গেছে, বিদেশ গুলো পাড়া পাড়াই গেছে দেখেন একটা মুখ
বিদেশ গেছে হ্যান কোনো তুমি পাঠাই দিলা, হ্যাঁ আইসে বাংলাদেশে হ্যানও শান্তি দিলা না, হ্যানও মাথা বাসাই তুমি ফ্যান মারলা।
ও তো শান্তির কাজ করে নাই, ও অশান্তির কাজ করে। ও এখনো ও অশান্তির কাজ করতে আছে।
এই
ওর ভিতরে রহমত বলতে কোনো জিনিস নাই।
আচ্ছা, তোমার সাথে কি আরো কোনো জিনিস আছে?
অ্যাকশন।
ও এই দেশে যে আইয়ে হাঁটতে পারে নাই, তুমি যে হারে ই করছো, হ্যাঁ, কিন্তু হেডিয়া উচিত কথা কইয়া তুমি টপ টপ করে বলে দেবো ভাই তোমার।
গুরুজি আর উপরে অ্যাকশন শুরু করে দেন। গুরুজি দেখেন তো মানে কিরকম করে দেখছেন লড়াই ওর
বলো কি অবস্থা? তুমি তাহলে যে বাংলাদেশে দেখতে দাও না, অবস্থাটা কি, কিসের জন্য দাও না?
ওইলে কুত্তার বাচ্চা, ওর ভিতরে হারামি, ওর মধ্যে কোনোই নাই। ওর হারামির বাচ্চা থেকেও খারাপ।
ওর ভিতর কোনো ইমান নাই, এটা বলতে
ইমান
ওদের কোনো ইমাম নাই,
চাইতেছে।
আমান কিচ্ছু নাই ওর ভিতরে, কোনো ইমান আমান কিচ্ছু নাই।
ইমাম নাই।
ওর যে এত কিছু করতে গেছে, তারপরও আমরা তাই ওর বিরুদ্ধে লাগছি।
আস্তাগফিরুল্লাহ। তাই তুমি ওর বিরুদ্ধে লাগছো ঠিক মতন?
যে আমার, আমি না বলতে আমার যা আছে পুষি পোনা সবাই ওর বিরুদ্ধে লাগছে।
জি
ওটা হারামির বাচ্চা, ও হলে কুত্তর বাচ্চার থেকেও খারাপ।
আচ্ছা, তুমি আমারে, তুমি যখন ওরে এত দূর ই করো, তুমি আমার একটা জিনিস দাও যে আমি চলতে ফিরতে পারি। তোমার তো আমি চাইছি, তুমি জিনিস সাহায্য এই করো, তুমি তো অনেক কিছুই পারো, তোমার কথাটা আমি বিশ্বাস করছি, তুমি পারবা দিতে আমারে?
ওকে তো ও তো অনেক কারিশমা দিতে পারবে।
আমি দিতে পারবো যদি টাকলা মুরাদের পক্ষে কথা বলো তারা পাবা না, যদি বিরুদ্ধে।
টাকলা মুরাদ যদি ও বিসমিল্লাহ করতে না বলে তাহলে তার পিছে আমিও খাটমু, যাই লাগুক, যেই পথে যাও।
হ্যাঁ,
তুমি আমার একটা জিনিস দেবা যে ওই যা কমো সেই যে হয়ে যায়। কথাটা বোঝো নাই?
হক মাওলা।
গুরুজি দেবে তো?
জি হ্যাঁ দেবে, এক বছর না দেবা?
হ্যাঁ দেব।
আচ্ছা দেবা। হ্যাঁ এবার তুমি দিয়া আমার দিয়া, আমি যেই কোনো কাজ করতে চামু সেই কোনো কাজ যে আমি করতে পারি, তুমি এমন একটা আমার জিনিস দিবা, ঠিক আছে?
জি জি আছে।
আছে তো তোমাদের? আর যদি মনে করো যে না বাহিরে আছে, যদি আর তোমার সাথে আত্মা থাকে থাকে তাই হ্যাঁ কোনো চাই আনিয়েও দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
তোমার
এই শোনেন গুরুজি, এখন কিন্তু আসলে জিনিসটা আমাদের দেখেন তো কিরকম কিরকম করে আমাদের দিকে তাকায়, ভয়ানকভাবে তাকায়, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর লগে আছে তো, ওর লগে আছে খুব।
খুব ভয়ানকভাবে তাকায়, আমার আমার দিকে ভয়ানকভাবে তাকায়।
হ্যাঁ
হক মাওলা।
আইতে আছে, আই পড়ছে।
হ্যাঁ এই করছে, দেবে ও
কি দেবে গুরুজি?
এই লা, এটা নিয়া তুই জীবন ভর চলতে পারবি, যা করবি তাই হবে, তুই সব কিছু করতে পারবি, যা।
করছে, বলছে আমাদের দেবে। তাও তো তাও তো চোখ দেখো, চোখ
গুরুজি এটা কি দেখি তো, মানে কিরকম সাপের একটা কলার মতন লাগে, সাপের একটা মাথা।
সাপের মাথা
এটা কি সাপের মাথা নাকি? এটা সাপের মাথা আছে।
এই দেশে দেশে একটা, এটা কিসের জিনিস দেশো, এটা দিয়ে কি করা যায়?
কি দেশে জিজ্ঞেস করেন, ওর কাছে জিজ্ঞেস করেন।
ওটা দিয়া তুই যা কবি তাই পাবি।
এটা দিয়া? আচ্ছা রাখলাম এটা।
তুই আমার কথা রাখছিস, আমি তোর কথা রাখছি।
আচ্ছা।
তবু টাকলা মুরাদের পক্ষে কথা বলবি না, ওর মরণ আমাদের।